সুতন্দ্রা হত্যাকাণ্ডে বারবার শ্লীলতাহানির দাবি করেছে সহকর্মী থেকে পরিবারের তরফ থেকে, কিন্তু তাও কোনো এক অজানা কারণে FIR-এ সেই দাবিকেই রাখেনি পুলিশ। এমনকি শ্লীলতাহানির অভিযোগ ধামাচাপা দিতে তড়িঘড়ি সাংবাদিক বৈঠক ডাকতে হয়েছিল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সিপিকে। পানাগড় কাণ্ডে অভিযোগ লুকোতে কিসের এত তৎপরতা পুলিশ প্রশাসনের?
যারা নির্দোষ তাদেরকে পুলিশ ধরে যারা দোষী তাদের গাড়ি ধরলো, অথচ কাউকে ধরে উঠতে পারলো না, এটা কি বিশ্বাসযোগ্য ঘটনা?
সোমবারই পুলিশি তদন্তে প্রশ্ন তুলে দিয়েছিলেন মৃত সুতন্দ্রার মা। সময় যত গড়িয়েছে ততই পুলিশ প্রশাসনের ভূমিকায় উঠতে শুরু করেছে নানান প্রশ্ন।
তরুণী সুতন্দ্রা চট্টোপাধ্যায়কে পেট্রোল পাম্প থেকেই ধাওয়া করেছিল দুষ্কৃতীরা, তাকে কটূক্তি করেছিল, নানাভাবে টোন টিটকিরি করছিল, ইপটিজিং করা হয়েছিল, এমনও অভিযোগ উঠে এসেছে। কিন্তু সেই ইপটিজিং এর অভিযোগ একবারও অভিযোগপত্রে লেখা নেই।
সুতন্দ্রার পরিবারের সঙ্গে অসহযোগিতা পুলিশের, ইফটিজিংয়ের অভিযোগ নস্যাৎ পুলিশের। অভিযোগপত্রে নেই ইফটিজিংয়ের উল্লেখ। 3 দিন পরও অভিযুক্তরা কেন অধরা? উল্টে মৃতার সহকর্মীদের আটক পুলিশের, পরিবারের মুখবন্ধের চেষ্টা পুলিশের। সোমবারই বিস্ফোরক অভিযোগ করেছিলেন মৃতার সহকর্মী।
পারে আমি রাস্তাতে দাঁড়িয়ে যেতাম তো হতে পারে ম্যাডামকে আমার নামিয়ে নিত, এরা নামিয়ে কিছু করে দিত, আমাদের বন্দুক থেকে কিছু করে।
আর 24 ঘন্টা পর সেই মিন্টু মণ্ডলের লেখা অভিযোগপত্রেই নেই কটূক্তির কোনো উল্লেখ।
বলার আমার কমেন্ট দেওয়া হয়ে গেছে, বাস আমি আর কিছু বলার নেই।
মৃতার সহকর্মীর বক্তব্য স্পষ্ট, তদন্তের মোড় ঘোরাতে মরিয়া চেষ্টা চালাচ্ছে পুলিশ, যাকে কার্যত সমর্থন করেছেন সুতন্দ্রার আত্মীয়রাও।
পুলিশই প্রভাবিত করেছে, কেউ প্রভাবিত করেছে বা কোনো ওকে মানে খুব মানে প্রভাবশালী ব্যক্তি করেছে, প্রভাবশালী ব্যক্তি ওকে ভয় দেখিয়ে হয়তো বয়ানটা বলছে ঠিক করো, নাহলে তুমি হয়তো থাকবে না।
সুতন্দ্রার পরিবারের আইনজীবী পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন।
ব্যক্তিরা যারা গাড়ির মধ্যে ছিলেন এবং মিন্টুবাবু, তার সাথে যা আমাদের কথাবার্তা হয়েছে, তাদেরকে চাপ দিয়ে এই ইভটিজিংয়ের ব্যাপারটি, তাদেরকে ফলো করার ব্যাপারটি এবং তাদেরকে উত্ত্যক্ত করার ব্যাপারটি, এগুলোকে পুলিশ প্রত্যাহার করিয়েছে।
পুলিশের এই অতি সক্রিয়তাকে নিশানা করতে ছাড়েননি বিরোধীরাও।
পুলিশ তা থেকে তত্ত্ব খাড়া করে দিচ্ছে। পুলিশ তদন্ত করায় কি করে তত্ত্ব খাড়া করে যে রেশারেশিতে হয়েছে? পুলিশের কি ক্ষমতা আছে? আগে তদন্ত হোক, তারপরে পুলিশ বলবে।
আমরা রাস্তায় কাজে নামলে আমাদেরকে অত্যাচার করা হবে, তিতিবিরক্ত করা হবে, অ্যাক্সিডেন্টে আমাদের মৃত্যু হবে, আর আপনার পুলিশ সেটাকে ধামাচাপা দিয়ে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করবে।
সুতন্দ্রা হত্যাকাণ্ডে ফের একবার বেআব্রু হয়ে পড়েছে রাজ্যের নারী নিরাপত্তার ছবিটা। নারী সুরক্ষার ঢিলেঢালা সেই ছবি ধামাচাপা দিতেই কি এত তৎপর মমতার সাধের পুলিশ? এলিনা ভট্টাচার্য, সন্তোষ দাস ও সুজিত গৌরের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।